হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, অফিসের ইফতার পার্টি। আমাদের এই ইফতার পার্টিতে প্রায় 475 জনের আয়োজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাবুর্চি রাখা আছে পাঁচজন, তারা কাজ করছে, রান্না করছে। এদিকে আমাদের চুলার কার্যক্রম চলছে, এখানে চুলা বানানো হচ্ছে। আমাদের এটা হচ্ছে মেন বাবুর্চি, ইনি রান্না করবে। এখানে মাংস দেওয়া হচ্ছে। আমাদের অফিসের সব স্যারগুলো এখানে দাঁড়িয়ে আছে, দেখছে মাংস কিভাবে ধোয়। এখানে টোটালে 5টা খাসি, সবগুলো কেটে দেওয়া হচ্ছে। এটা আমাদের অফিসের quality manager sir Zakir sir, তারপরে আছে R&Dর অফিসার, এখানে আরও আছেন আমাদের সিনিয়র অফিসার শিয়াব বস আছেন, R&D manager sir, এখানে আরও আছেন আমাদের প্ল্যানিং ম্যানেজার দোলন স্যার এবং প্রোডাকশন অফিসার খালেদ বস। এটা আমার বাবুর্চি ভাই। এখানে আছে আমাদের সিনিয়র ম্যানেজার জাহাঙ্গীর স্যার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সোহেল স্যার।
আমাদের সৌভাগ্য হলো আমাদের টেক্সটাইল জিএম স্যার আমাদের সাথে যোগ দিয়েছেন। স্যারের জন্য আমরা সবাই দোয়া করি যে আমাদের সাথে স্যার উপস্থিত হয়েছেন আর কি। আর সবচেয়ে বড় হলো, আমি কিছু কথা একটু সবাই মনোযোগ দিয়ে শুনি। আমরা কন্ট্রিবিউশন করছি সবাই, একদম হেল্পার থেকে শুরু করে আমি পর্যন্ত যে যা পারছি আলহামদুলিল্লাহ সবাই কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের জিএম স্যার অংশগ্রহণ করছেন, সবকিছু মিলে এটা যদি আমরা সাকসেসফুলি শেষ করতে পারি অনেক বড় একটা আমাদের ইয়ে হবে যে আমরা এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট সঠিকভাবে সম্পূর্ণ করতে পারছি। তো যেখানে যাই কন্ট্রিবিউশন করছি তো সেখানে সবাই কিন্তু এর ভাগিদার। যেমন 450 জন লোকের একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তা আমি কিন্তু 450 জন লোককে ইফতারি করাইলাম, আমি যে কন্ট্রিবিউশনটাই করছি, কারণ সবার টাকা তো এক জায়গায় হয়েছে, তাই না? এই 450 জন লোককে কিন্তু আমি খাওয়াইলাম আর কি, ইফতারি করাইলাম, এটা অনেক বড় একটা সওয়াব, ঠিক আছে? তো আমরা কি এরকম এর আগে কখন এরকম অ্যারেঞ্জমেন্ট করছি? এই ফার্স্ট টাইম ইনশাল্লাহ এটা আমরা আমাদের ইয়েতে কন্টিনিউ রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো দুটা হাদিস বলে আমরা বসে পড়বো সবাই। একটা হলো যে আল্লাহ রাসূল একবার মেম্বারে উঠতেছিলেন শুক্রবারে, তো সেদিন উনি তিনবার আমিন বললেন তিনটা মেম্বারে। তো তখন সাহাবীরা জিজ্ঞেস করলো যে আপনি কেন তিনটা আমিন বললেন, আমরা তো আমিনের আগে পরে কিছু শুনলাম না। তখন বলল যে জিবরাইল এসে জিজ্ঞেস করছিল আমাকে যে যে রমজান আসার পরেও গুনাহ মাফ নিতে পারলো না সে ধ্বংস হোক। আমি বলছি আমিন। রমজান আসার পরেও গুনাহ মাফ নিতে পারে নাই, ইবাদত করতে পারে না, আল্লাহর কাছে মাফ চাইতে পারে নাই, সে ধ্বংস হোক, আমি আমিন বলছি। আরো দুটো এসেছিল, একটা ছিল তার বাবা মা আছে কিন্তু হক আদায় করতে পারে নাই, সে ধ্বংস হোক, উনি বলছে আমিন। আর একটা ছিল যে যে আমার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না, দরুদ পড়লো না, সে ধ্বংস হোক, উনি বলছেন আমিন। তো একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস, রমজান আসার পরেও আমরা যদি গুনাহ মাফ নিতে না পারি, এটা আমরা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবো। তা আমরা যতটুকু হয়েছে, অনেকে হয়তো পারি নাই, আজকে শপথ নেই, আজকে থেকেই আমরা, যেমন আজকে শবগত রাত হইতে পারে, বিজোড় রাত্রি আজকে, আমরা কেউ মিনিমাম 8-10 টাকা না নামাজ পড়ে ঘুমাবো না, অথবা সকালে উঠে পড়বো 3টার দিকে, যখনই ঘুমাই 3টার দিকে উঠে অন্তত 8-10 টাকার নামাজ আমরা শবে কদরের জন্য পড়বো ইনশাল্লাহ। পড়বো তো ইনশাল্লাহ।